সকালের আলো ফুটতেই গুলিস্তানের জাতীয় স্টেডিয়ামে Bangladesh দলের ক্রিকেটাররা। লক্ষ্য ফুটবল খেলা নয়, এশিয়া কাপ সামনে রেখে জাতীয় দলের ফিটনেস ক্যাম্প। চ্যালেঞ্জ, ছয় মিনিট চল্লিশ সেকেন্ডে দৌড়াতে হবে ষোলোশো মিটার। এই প্রতিযোগিতায় সবার শেষে দৌড় শেষ করেছেন মুস্তাফিজ আর তাসকিন। তবে সবার আগে ছিলেন স্পিডস্টার নাহিদ রানা। একমাত্র এলিট ক্লাবে ছিলেন এই পেসার। বাকিদের কি অবস্থা? জাতীয় স্টেডিয়ামের ট্রেকিং গ্রাউন্ডে সকাল ছয়টায় শুরু হয়ে আটটা পর্যন্ত চলে জাতীয় দলের ফিটনেস ক্যাম্প। দুই ভাগে ভাগ হয়ে ফিটনেস টেস্ট দেয় ক্রিকেটাররা। প্রথম ভাগে এগারো জন ও দ্বিতীয় ভাগে পনেরো জন অংশ নেয়। প্রথম ভাগে নাহিদ রানা এবং দ্বিতীয় ভাগে সবার আগে দৌড় শেষ করেছে তানজিম হাসান সাকিব। দুই গ্রুপ মিলিয়ে সবার আগে দৌড় শেষ করেছে নাহিদ রানা, তার সময় লেগেছে পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড, আর সাকিব শেষ করেছে পাঁচ মিনিট তেপ্পান্ন সেকেন্ডে। তাদের পরই কম সময়ে দৌড় শেষ করেছেন মেহেদী হাসান মিরাজ। জাতীয় দলের জন্য তিন ধাপের বেঞ্চমার্ক ঠিক করা আছে। কেউ পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে দৌড় শেষ করতে পারলে তাকে ধরা হয় এলিট হিসেবে। ছয় মিনিট বিশ সেকেন্ডে শেষ করলে সন্তোষজনক, আর এর চেয়ে বেশি সময় নিলে তাকে লিমিটেড হিসেবে ধরা হয়। সে হিসেবে ফিটনেস টেস্টের একমাত্র এলিট নাহিদ রানা। এই ফিটনেস টেস্টে সবার শেষে দৌড় শেষ করেছেন মুস্তাফিজুর রহমান। সময়ের হিসেব না, মুস্তাফিজের দৌড় শেষ করতে পারাটাই ছিল চ্যালেঞ্জিং। কাটার মাস্টারের দৌড় শেষ হওয়ার পর সবাই করতালি দিয়ে তাকে অনুপ্রাণিত করে। আরেক পেসার তাসকিনের অবস্থাও মুস্তাফিজের মতো। তাদের সাথে সবার শেষে দৌড় শেষ করেছেন হার্ড হিটার শামীম পাটোয়ারি। সময়ের হিসেবে তারা তিনজনই সবচেয়ে বেশি পিছিয়ে। এশিয়া কাপকে সামনে রেখে শুরু হওয়া এই ক্যাম্পে ছিল জাতীয় দলের বাইরের ক্রিকেটাররা। টি টোয়েন্টির প্রস্তুতি ক্যাম্পে অংশ নিয়েছে টেস্ট দলের খেলোয়াড়রাও। ছয় তারিখে শুরু হওয়া এই ক্যাম্প শেষ হবে চোদ্দ আগস্ট। এরপর নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলতে সিলেট যাবে জাতীয় দল।